ইমোশনাল ব্ল্যাকমেল করে মেহেকের সন্তানকে কৃপানকে নিয়ে চুরি করালো কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। তাই তো বিস্তারিত জানতে ভিডিওটা আগে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাই গীতা, তার মেয়ে এবং স্বস্তিকা মুখার্জি পরিবার সবাই প্রচন্ড পরিমাণে সুখে আছে। গীতার মেয়ে হয়েছে, গীতা এবং স্বস্তিক ভীষণ পরিমাণে সুখে আছে, তাদের জীবনে আর কোনো ঝড় ঝাপটাই নেই। আর এদিকে তো অঙ্কিত মুখার্জিও প্রচন্ড পরিমাণে খুশি, অন্যদিকে মেহেকও খুশি আর অঙ্কিতও খুশি, কারণ মেহেক আর অঙ্কিতের জীবনেও আসতে চলেছে ফুটফুটে একটা সন্তান। তাই তো মেহেক আর অঙ্কিত ভীষণভাবে পরিমাণে ভালো আছে। মেহেক তো মাসের পর মাস কাটতে থাকে আর মুখার্জি পরিবারে সুখের আলো বইতে থাকে। অন্যদিকে কাবেয়া কোনো মতে নিশ্চিন্ত হতে পারছে না যে সে এবার কি করবে, তার গীতার সুখ কোনো মতেই পছন্দ হচ্ছে না। আর এইদিকে তো কোনো মতে তাই ভালো লাগছে না, সে এবার কি করবে, না পারছে স্বস্তিকে ক্ষতি করতে, না পারছে গীতার ক্ষতি করতে, এমনকি না পারছে তার তাদের সন্তানের ক্ষতি করতে। তাই তো মনে মনে প্রতিজ্ঞা করছে কাবেয়া, যে করে হোক মুখার্জি বাড়ির কাউকে ক্ষতি করে তাদের সংসারের সুখ আমার নষ্ট করতে হবে, অত সুখ যে আমার সহ্য হচ্ছে না। তারপরে তো কাবেয়া জানতে পারে মেহেক মেহেক প্রেগনেন্ট, এমনকি মাই মেহেকের কয়েকদিন পর বাচ্চা হতে পারে। তারপরেই তো কাবেয়া মনে মনে প্ল্যান করে, তাহলে এবার এই মেহেককে দিয়ে মুখার্জি বাড়ির সমস্ত সুখ আমাকে নষ্ট করতে হবে। এবার হয়তো মেহেককে কোনো কিছু করবো, না হয় মেহেকের বাচ্চার কোনো ক্ষতি করব, তাহলে কিন্তু পুরোপুরিভাবে মুখার্জি পরিবারের সুখ নষ্ট হয়ে যাবে। এদিকে তো তারপরেই তো মা দিনের পর দিন কেটে থাকে আর মেহেকের এই তো ভীষণভাবে হসপিটালে নিয়ে যায় আর মেহেকের খুব সুন্দর একটা পুটপুটে পুত্র সন্তানের জন্ম দেয়। অন্যদিকে ভজন মিত্রের সাথে কাবেয়ার বিয়ের কথা বললে কোনো মতেই তো ভজন মিত্রকে বিয়ে করতে রাজি হয় না কাবেয়া, এমনকি মুখের ওপর জবাব দিয়ে দেয় সে সারা জীবন বিয়ে করবেই না। অন্যদিকে কিরণকান্তি ব্যানার্জি আর রতিদেবী বারবার করে বোঝানোর পরেও তাদের মেয়ে কোনো মতেই কোনো কথা শুনতে চায় না। এদিকে তো কৃপান সেখানে আসে আর বলে, দিদি তুই এই বিয়েটা করে নে। কাবেয়া বলে, না, আমার পক্ষে এই বিয়ে করা কোনো মতেই সম্ভব নয়, এই বিয়ে আমি করবো না ভাইয়া। একটা কথা শুনে রাখ, মেহেকের হসপিটালে ফুটফুটে একটা পুত্র সন্তান হয়েছে, গীতার সন্তানকে তো আমার কাছে এনে দিতে পারলি না, তাই মেহেকের সন্তানকে তুই আমার কাছে এনে দিবি। তখনই কৃপান বলে, দেখ দিদি, আমি এই অন্যায় কাজ আর কোনোদিনও করি না, আর কোনোদিনও করবো না, গীতা আমাকে সৎ পথে এনে দিয়েছে। তখনই কাবেয়া বলতে থাকে, তাহলে তাহলে তুই আমাকে তুই কি চাস, তুই কি তোর তোর সৎ পথ চাস আর নাকি তুই তোর দিদিকে চাস? তুই যদি আমাকে মেহেকের সন্তানকে চুরি করে না এনে দিবি তাহলে কিন্তু আমি আজই সুসাইড করবো। তখনই কাবেয়া বলে, তুই কি বলছিস কি দিদি? তখনই বলতে থাকে কাবেয়া, হ্যাঁ আমি আজকে সুসাইড করব, তুই দেখবি তুই দেখবি। এই বলে একটা চাকুকে নিয়ে নিজের হাত কাটতে যাবে, ঠিক সেই সময় সেখানে কৃপান হাতটা ধরে নেয় কাবেয়ার, কিন্তু কাবেয়া কোনো কথা না শুনে কিন্তু হাত একটু কেটে ফেলে। তারপরে কৃপান কাবেয়ার হাত থেকে রক্ত বেরোতে থাকলে কৃপান কান্না করে থাকে, আবার দিদি তুই এমনটা করিস না দিদি, তোর শরীর প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে যাবে, তুই কি পাগল পাগল হয়ে গেছিস? রতি বলে, তুই কেন এমনটা করছিস? তখনই কৃপান বলে, দিদি তুই এমনটা করিস না। কিন্তু কোনো মতেই মানতে চায় না কাবেয়া। তারপরে কৃপান কথা দেয় তার দিদিকে, বলে দিদি তুই কোনো চিন্তা করিস না, তোর সুখের জন্য এবার আমি আবার অসৎ পথে আমাকে যেতে হবে, সেজন্য আমি মেহেকের সন্তানকে চুরি করতে যাচ্ছি। পদ্ম বলে, কৃপান তুমি এটা কি করছো, তুমি এটা করতে পারো না। তখনই কৃপান বলে, আমি জানি এটা আমার পক্ষে ঠিক হচ্ছে না, কিন্তু একটা কথা শুনে রাখো পদ্ম, এই সমস্ত কথা আমার কাছে কল রেকর্ডিং করা রইল, যদি আমাকে পুলিশে ধরে ফেলে বা গীতা মেহেকারে জানতে পারে, তাহলে তুমি এইটি করার রেকর্ডটা ওদের কাছে শুনিও শুনিও যে আমি অপরাধী নই, আমি ওদের খারাপ করতে যাইনি, সবসময় ওদের ভালো করতে চেয়েছি, আমি পাল্টে গেছি, কিন্তু দিদির এইরকম ইমোশনাল ব্ল্যাকমেলের জন্য আমাকে পাল্টাতে হচ্ছে। তারপরেই তো পদ্ম কান্নাকাটি করে থাকে আর কৃপান মেহেকের সন্তানকে চুরি করে নেয় আর মেহেক কান্নাকাটি করে থাকে আর বলে, গীতা বৌদি তুমি বাঁচাও, গীতা বৌদি আমার সন্তানকে তুমি আমার কাছে এনে দাও, এই বলেই কাঁদতে থাকে। তাহলে বন্ধুরা, গীতা তার বাচ্চাকে নিয়ে তাহলে কি এবার কৃপানের কাছ থেকে মেহেকের মেহেক ছেলেকে আর ফিরিয়ে আনতে পারবে? তো এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা দেখতে চলেছি আগামী পর্বে। ধন্যবাদ, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।